আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো কাজের সাইডে আছি, তো এর জন্য চিন্তা করলাম আর এখন থেকে রেগুলার ভিডিও পাবেন, আপনাদেরকে কথা দিছি আর চেষ্টা করতেছি মানে সময় বের করে মানে অ্যাক্টিভ থাকার জন্য। কেননা Malaysia তে এখন Calling Visa যে প্লান্টেশনের যে সাইটটা ওইটা খুলছে, তো এখন মানে মানুষের কাছে নিউজগুলো পৌঁছানো দরকার। তো তাই আমি চেষ্টা করতেছি হাতে সময় নিয়ে মানে প্রতিদিন মানে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। আর আপনারা ভালোবাসেন, ভালোবাসলে দেখা গেছে যে সাপোর্ট করেন, তাহলে দেখা গেছে নতুন নতুন নিউজ আমি আপনাদেরকে দিতে পারবো। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে Malaysia তে ফ্রি ভিসাতে আসলে কি কি সুবিধা আছে আর কি কি অসুবিধা অসুবিধা আছে। তো সম্প্রতি সময়ে সবাই জানেন Malaysia র যে প্লান্টেশনের নতুন নিয়মে Malaysia তে প্লান্টেশনে কর্মী নিবে পাঁচ হাজার মতো সংখ্যা, কিন্তু ওইখানে চাহিদা হচ্ছে আশি হাজার। আর প্লান্টেশনে দুইটা সেক্টরের লোক নিবে। তো এই বিষয়ে আমি নেক্সটের ভিডিওতে আলোচনা করব। তো সবাই মানে আমার ভিডিওগুলো দেখেন, দেখলে দেখা গেছে আপনাদের হেল্প হবে। আর যারা প্লান্টেশনে আসবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আসার পর কোম্পানি থেকে কেউ লারি হবেন না। কারণ কিছুদিন আগে Malaysia তে আজ থেকে প্রায় এক মাস আগে মানে অভিযানে প্রচুর কর্মীকে আটক করে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং এবং অনেক অ্যামাউন্টে জরিমানাও করেছে। তো অনেকে কমেন্টে বলতেছেন যে ভাই Malaysia তে পুলিশ ধরলে নাকি জরিমানা করে না, আপনাকে দেশে পাঠিয়ে দিলে কিছু হবে না, বলতেছে অনেকে আমাকে, অনেকে কল দিয়ে বলতেছে আপনি ভুল নিউজ দিয়েছেন। তো আমি তাদেরকে বলবো যদি আপনার কোনো রিলেটিভ বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে অবশ্যই তাদের কাছে একটু জানুন, তাহলেই আর এই বিষয়ে আপনার একটু বিস্তারিত হতে পারবেন। তো কথা না বলে মানে মূল বিস্তারিত চলে যায়, যেটা আর কি টপিকস ফ্রি বিষয়। আর পরবর্তীতে আমি আলোচনা করবো প্লান্টেশনের দুইটা সেক্টরের লোক নিবে এর নেক্সট ভিডিওতে। তো নয়েজের প্রবলেম হতে পারে, মাইক্রোফোন আনি নাই, তো চেষ্টা করতেছি একটু আউটসাইডে গিয়ে, কাছ থেকে একটু আউটসাইডে গিয়ে আমি আর কি আপনাদের কাছে ভিডিও করার, যাতে কথাগুলো স্পষ্ট বোঝা যায়। তো টপিক্সে চলে যাওয়া যাক। ফ্রি ভিসা, ফ্রি ভিসাটা কি এটা আপনি জানেন, তো Calling Visa সম্পর্কে সবাই জানেন, এবং মাইজি ভিসা, সার্ভিস সেক্টর এবং প্রফেশনাল ভিসা, এই বিষয় এই বিষয়ের কথাগুলো কিন্তু আমি আলোচনা করছি। আমার চ্যানেলে যদি একটু ঘোরেন তাহলে দেখতে পারবেন। বাট ফ্রি ভিসা নিয়ে আমি আলোচনা করি নাই। তো ফ্রি ভিসাটা কি, কোনো কোম্পানির অধীন ছাড়া যারা Malaysia তে আসবে ওইটাকে ফ্রি ভিসা বলা হয়। তো এরকম ভিসা পাওয়া যায় বাংলাদেশে, যদি আপনি একটু কষ্ট করেন, ঘোরাঘুরি করেন, এজেন্সি কাছে একটু জানতে চান তাহলে পেতে পারেন। আর অনেকে হয়তো কমেন্টে বলতে পারবেন ভাই আপনার কোনো ওরকম নিকট আত্মীয় অথবা আপনার নিকট কোনো এজেন্সি আছে বিশ্বস্ত, তো তাদেরকে বলবো অবশ্যই আছে, বাট আমি চাচ্ছি না যে এইখানে ও তাদের মানে একটা তাদের মাধ্যম দিয়ে আমি কাউকে Malaysia তে আনি। আমি কিন্তু প্রথমেই বলছি যে আমি ইউটিউবে আসছি বিজনেস করার জন্য না, বাট আমি আসছি আপনাদের হেল্প করার জন্য, যাতে দুর্নীতিতে না পড়েন, প্রতারণার শিকার না হন। ফ্রি ভিসাতে কারা আসবেন তো তাদেরকে বলি, যারা যাদের আত্মীয় স্বজন আছে Malaysia তে আপনাদের যদি কোনো নিকট আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থাকে, তো তাদের কাছে প্রথমত আসার আগে অবশ্যই খবর নেবেন যে আনার পর উনি আপনাকে বা আপনি যদি কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে আসতে চান, তো তাকে আগে বলবেন যে Malaysia তে যাওয়ার পর উনি আপনাকে কাজের সন্ধান করে দিতে পারবে। যদি এমন হয় তাহলে অবশ্যই আপনি আসতে পারেন, কেননা বর্তমানে Malaysia তে কাজের অনেকটাই সংকট। তো কলিং খুলছে শুধু প্লান্টেশন সাইটে। তো অনেকে কমেন্টে বলতেছেন যে সতেরো হাজার কর্মী আসতে পারে নাই, তাদের তারা কি আসতে পারবে কিনা। তো ভিডিওতে বলি, তাদেরকে নিয়ে এখনো আলোচনা হয় নাই, আমি কমেন্টও বলছি যদি আলোচনা হয় ওরকম যদি কোনো নিউজ পাই অবশ্যই ভিডিওতে বলবো। আর প্লান্টেশনের দুইটা সেক্টরের লোক নিবে, আর এটাও আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব কোন কোন এলাকাতে নিবে বা কোন কোন কোম্পানিতে নিবে। তো চেষ্টা করব ওইটা সঠিক ডিটেল জেনে আমি আপনাদেরকে জানানোর। তো যারা আসবেন তাদেরকে সবাইকে বলবো ফ্রি ভিসা আসেন বা যে কোনো বিষয়ে আসেন, সঠিক এজেন্সি দেখে আসবেন এবং ভিসাগুলো একটু যাচাই বাছাই করবেন। আর ভিসা কীভাবে যাচাই বাছাই করতে হয় অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একটু ঘুরলে দেখতে পারবেন। আর যদি কেউ না পারেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে, ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স, অনেকে হয়তো ডিসক্রিপশন বক্সটা চেনেন না, তো অনেকে কমেন্টে এসে বলেন ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা। তো সবাইকে বলি আমার ফোন নাম্বার কিন্তু ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স আছে ওইখানে দেওয়া আছে, তো ওইখানে গেলেই নাম্বার পাবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি। তো কারো যদি কোনো কিছু জানার থাকে ভিডিওতে, তো এটা শর্ট একটা কথা ছিল যে ফ্রি ভিসাটা কি আর এটা আসার মাধ্যমটা কি, এটা আমি বললাম আপনাদেরকে। যদি কেউ আসেন অবশ্যই আত্মীয় স্বজন দেখে আসবেন, পরিচিত মানুষ থাকলে অবশ্যই আসতে পারেন, কারণ Malaysia তে থাকা থাকতে খুবই মানে ভালো লাগবে আপনার, কেননা Malaysia অনেকটা বাংলাদেশের মতোই। এখানে নিয়ম কানুন আমি কিন্তু ভিডিওতে বলছি এগুলো, তারপরও আমি আবার দ্বিতীয়বার বলতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।